যাই বাইরে থেকে একটু ঘুরে আসি। আরে তো একটা চকলেট, এই চকলেটটা নিয়ে, আর সামনে আরেকটা চকলেট, এটা এগুলো সব আমি নিবো আজকে।
বস শিকার পেয়ে গেছি। এই তো পেয়ে গেছি, এবার ব্যস্ত। এই তো নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আমাকে ছেড়ে দাও।
একদম চুপ কর, কথা বললে বাইক থেকে ফেলে দেবো। চুপ কর, তোকে চুপ করতে বলছি না, তুই গাড়ি জোরে চালা। চুপ কর, তোকে না চুপ করতে বলছি। এই তো চলে আসছি। আজকে এবার তোকে কে বাঁচাবে বল? শুনি, তোর বাসায় ফোন দে, না হলে তোকে শেষ করে দেবো। তো কে বলতেছেন? হ্যাঁ, কি হয়েছে? আমি এক্ষুনি আসছি। আজকে আমার হাতের থেকে ওদের আর কেউ বাঁচাতে পারবে না, আজকে সবগুলোকে দেখে নেব। গানটাও নিয়ে নিছি, আজকে ওদের তো দেখে নেবো আমি। হ্যাঁ, ওয়েস্ট না করে ব্যস্ত ব্যস্ত চলে যায়, আজকে তো ওদের খবর আছে। এই তো চলে আসছি, আর প্রায় ওদের যাই তো চলে আসছি। এবার আমি ওদেরকে আর কে বাঁচাবে আমার হাত থেকে? এই যে ভাই, এই তো আমি চলে আসছি, ওকে ছেড়ে দিন। আচ্ছা এনেন টাকা, ঠিক আছে, এই যে এনেন। আচ্ছা, আরে ব্যাগের ভিতরে টাকা হয়, ব্যাগ তো খালি দিয়ে দিস.